Hello guys, welcome to my channel. তোমরা দেখছো Kison Tech ইউটিউব চ্যানেল। যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে করে দাও। এবং যারা আগের থেকে এই চ্যানেলে ভিডিও দেখছো অথচ তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা খুব সহজেই ফ্লিপকার্ট অ্যাপ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবে। তো তোমাদের প্রথমে ফ্লিপকার্ট অ্যাপটি প্লে স্টোর অ্যাপ থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমার এখানে প্লে স্টোরে এসে করে তোমরা এখানে সার্চ করে এখান থেকে তোমরা ফ্লিপকার্ট অ্যাপটি ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তো আমার প্রথমে ফ্লিপকার্ট অ্যাপটি ডাউনলোড করা আছে, ঠিক আছে। তো ফ্লিপকার্ট অ্যাপটি আমি প্রথমে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। আমার প্রথমে ডাউনলোড করা আছে বলে এখানে দেখতে পাবে তোমরা ওপেন লেখা আছে, ঠিক আছে। তোমাদের এখানে ইনস্টল বলে লেখা উঠবে। তো আমি এখানে ফ্লিপকার্ট অ্যাপটি ওপেন করে নিচ্ছি তোমাদের সামনে। তোমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি না স্কিপ করে আমি তোমাদেরকে দেখাবো। এখন বিগ বিলিয়ন ডে চলছে, তো তোমরা খুব অফারে পাবে অনেক জিনিস অনেক কম দামে। তো তোমরা এখানে যে কোনো জিনিস তোমরা এখানে কিনতে চাও, তো তোমাদের প্রথমে এখানে এই সার্চ সার্চ করে নিতে পারো। সার্চ করে যে কোনো টি শার্ট বলো, যে কোনো জিনিস তোমরা এখানে সার্চ করে অর্ডার করতে পারো। তো আমি এখানে আমার একটি অ্যাড টু কার্ট করা আছে, ঠিক আছে। অ্যাড টু কার্ট করা আছে একটি প্রোডাক্ট। এই যে হেলমেটটি আমি অর্ডার করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এ খুব সহজে তোমরা কীভাবে অর্ডার করো। তো তোমাদেরকে প্রথমে এখানে ক্লিক করে নিতে হবে, যাদের অ্যাড টু কার্ট করা থাকবে বা যাদের অ্যাড টু কার্ট করা থাকবে না তারাও কীভাবে অর্ডার করবে আমি দেখাচ্ছি। তো তোমরা যে কোনো জিনিস প্রোডাক্টটি পছন্দ করবে, তো তোমাদের যখন ক্লিক করবে তোমাদের এরকম পেজটি ওপেন হবে, ঠিক আছে। তোমাদের যখন যখনই তোমাদের এরকম পেজটি ওপেন হবে, তোমরা এখানে নিচ দিকে দেখতে পাবে বাই নাও, ঠিক আছে। বাই নাওতে তোমরা এখানে ক্লিক করবে। তো তার আগে তোমরা এখানে জিনিসগুলো সব কিছু দেখে নেবে যে কী কী ফেসিলিটি আছে প্রোডাক্টটিতে। একটু নিচ দিকে আসবে, ঠিক আছে। নিচ দিকে এসে দেখতে পাবে তোমাদের কত তারিখে ডেলিভারি হবে প্রোডাক্টটি, ঠিক আছে। আর সেভেন ডে রিটার্ন পলিসি আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, ঠিক আছে। চব্বিশ ইন্টু সেভেন কাস্টমার সাপোর্ট পা পেয়ে যাবে তোমরা এখান থেকে, ঠিক আছে। এই প্রোডাক্টটি তোমরা যদি অর্ডার করো। আরও নিচ দিকে আসতে পারবে, এসে করে তোমরা এখানে দেখে নেবে যে কে যারা যারা অর্ডার দিয়েছিল আগে তারা অনেক ফটো ছেড়েছে, তাদের ফটোগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে যে কীরকম প্রোডাক্টটি ওঠে, ঠিক আছে। তো আমার এই এইটি পছন্দ আছে, তো আমি তার জন্য এটি অর্ডার করবো। তো তোমাদের এখানে আবার অনেক লোক অনেক কিছু কমেন্টও করেছে, রিভিউ দিয়েছে, ঠিক আছে। বিল্ড কোয়ালিটি, হ্যাঁ, সেফটি, অনেক কিছু অনেক লোক দিয়েছে।
তো তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আমি দেখে নেওয়ার পর তোমরা এখানে বাই নাওতে ক্লিক করো, ঠিক আছে। আমি এখানে বাই নাওতে ক্লিক করে নিলাম। বাই নাওতে ক্লিক করার পর তোমরা যখন নতুন তোমাদের আইডি হবে, তো তোমাদের এই জায়গাটিতে এই জায়গাটিতে একটি অ্যাড্রেস অ্যাড করার মতন একটি অ্যাড অ্যাড্রেস বলে লেখা উঠবে, ঠিক আছে। তো আমার এখানে অ্যাড্রেস আগের থেকে ফিল আপ করা আছে, তো তো আমার এখানে অ্যাড্রেসটি চলে এসেছে, ঠিক আছে। তো আমাকে আর নতুন করে অ্যাড্রেসটি দিতে হলো না, ঠিক আছে। আর তোমাদেরকে এখানে অ্যাড্রেস, তোমার নাম, তোমার গ্রামের নাম, তোমার সিটি, তোমার পিনকোড, তোমার মোবাইল নাম্বার সব কিছু তোমাকে এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো ফিল আপ করার পর তোমাদেরকে এখানে নিচে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করার পর কন্টিনিউতে খোলা হয়ে যাওয়ার পর তোমরা এখানে তোমাদের একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা এখানে কীরকম পে করবে, কিসের মাধ্যমে তোমরা টাকা দেবে, ঠিক আছে। তো অনেক কিছু তোমাদের এখানে অপশান আছে, net banking, cash on delivery, have a Flipkart gift card, ঠিক আছে। তো তোমরা এখানে সব রকমভাবে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে অনলাইনের মাধ্যমে পেটিএমের মাধ্যমে আগের থেকে পেমেন্ট করে দেবো, ঠিক আছে। তো এখানে আমি অনলাইনের মধ্যে আগের থেকে পেমেন্ট করার জন্য আমি এখানে কিছু ছাড়ও পেয়ে যাবো, ঠিক আছে। আমি এখানে প্রথমে ছাড় পেয়ে যাবো, ঠিক আছে। দেখতে পাবে তোমরা এখানে তিরিশ টাকা ক্যাশব্যাক অ্যাপ্লাই, ঠিক আছে। তো আমি এখানে অনলাইনে পে করবো বলে তিরিশ টাকা আমার এখানে আবার ক্যাশব্যাক পেয়ে যাবো আমি, ঠিক আছে। তো চলো আমি প্রথমে এটা অর্ডার করে দিই। আমি তোমাদেরকে যেরকমভাবে দেখালাম, তোমরা যদি এরকম স্টেপ বাই স্টেপ করো তো অবশ্যই তোমরা খুব সহজেই প্রোডাক্টটি অর্ডার করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে পেতে ক্লিক করার পর আমার একদম ডাইরেক্ট পেটিএমে রিডাইরেক্ট রিডাইরেক্ট করে দিল, ঠিক আছে। তো টাকাটি আমি এখানে পে করে দিচ্ছি। তো তোমাদের এখানে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলে আসবে যে তোমরা কোন ব্যাংকের মাধ্যমে টাকাটি পে করবে, ঠিক আছে। তো পেমেন্ট করার পর তো তোমরা এখানে দেখতে পাবে এরকম একটি পেজ ওপেন হবে তোমাদের সামনে, ঠিক আছে।
তো এই পেজটি ওপেন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কবে প্রোডাক্টটি তোমাদের বাড়িতে আসবে, ঠিক আছে। আমার ফোর্থ অক্টোবর আসবে প্রোডাক্টটি। তো তোমাদের এই ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কোন জায়গাটি বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদেরকে নিচে অবশ্যই রিপ্লাই করব কমেন্টে, ঠিক আছে। আর এই ভিডিওটি দেখে তোমাদের যদি একটু কোনো তোমরা উপকৃত হও তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে করে দিও, ঠিক আছে। আর তোমরা নেক্সট ভিডিও কী টপিক নিয়ে চাও অবশ্যই সেটাও কমেন্ট করে আমাকে জানিও। আর দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণকে তোমরা সুস্থ থাকো সুস্থ থাকো এবং ভালো থাকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, ঠিক আছে।